আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর, ভূগোল প্রথম পত্র, অষ্টম অধ্যায়, সমুদ্রস্রোত ও জোয়ার ভাটা। আজকে আমার এই অধ্যায়ে বারো নম্বর ক্লাস। আজকের যে আলোচ্য বিষয় সেটা হচ্ছে ভরাকটাল ও মরাকটালের মধ্যে পার্থক্য, তুলনা, বৈসাদৃশ্য। এই প্রশ্নটা প্রায় দেখা যায় আসতে, এবং সেটা কিন্তু সৃজনশীল প্রশ্নের গ নম্বর যে প্রশ্নটা আছে প্রয়োগমূলক, সেটাতেও আসতে পারে, ঘ নম্বর প্রশ্ন আসতে পারে, আবার খ নম্বর প্রশ্নেও আসতে পারে। সেজন্য প্রশ্নটা আমি আলোচনা করার জন্য উদ্যত হলাম। যাই হোক, এখানে আমার ছবি সহ নাম দেওয়া আছে, এটা আমার ইউটিউব চ্যানেল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রশ্নটা যারা আমার ক্লাসগুলো করেছে তারা অবশ্যই ভালো উত্তর দিতে পারবে। এখানে আমি পাঁচটা পার্থক্য দিয়েছি। প্রথমে আমাদেরকে একটু অন্যভাবে আসতে হবে। এখানে দেখো তিনটা চিত্র দেওয়া আছে, অমাবস্যার ভরা কটাল, পূর্ণিমার ভরা কটাল এবং অষ্টমী তিথিতে যে মরা জোয়ার বা মরা কটাল হয় সেটার একটা তিনটা চিত্র দেওয়া আছে। দেখো আমরা অমাবস্যায় ভরা কাটলে কি লক্ষ্য করছি, যে পৃথিবীর একই পাশে চন্দ্র সূর্য এবং একই সরল রেখায় আছে, এবং পৃথিবীর একই পাশে কিন্তু চন্দ্র এবং সূর্য আছে। এই সময় যে জোয়ারের তীব্রতা থাকে এটাকে অমাবস্যার ভরা কটাল বলা হয়, এবং এই সময় জোয়ারের তীব্রতা কিন্তু সবচেয়ে বেশি থাকে। আবার পূর্ণিমা তিথিতে আমরা দেখছি চিত্রটাই পৃথিবী মাঝখানে আছে এবং দুই এক পাশে সূর্য এক পাশে চন্দ্র আছে, এবং এটা সরল রেখা বরাবর অবস্থান করছে। এবং এখানে যে ভরা জোয়ারটা হয়, ভরা কটালটা হয়, সেটা চন্দ্রের এই পাশে ভরা কটাল হয়ে থাকে। কিন্তু এই যে অমাবস্যার ভরা কটাল থেকে এই পূর্ণিমার ভরা কটাল বা ভরা জোয়ারটা আর তীব্রতা অনেকটা কম হয়।
আবার অষ্টমী তিথিতে এই যে মরা জোয়ারটা হয় বা মরা কটালটা হয়, সেখানে চাঁদ সূর্য পৃথিবী, এই যে সূর্য এটা পৃথিবী এটা চাঁদ, সমকোণে বা নব্বই ডিগ্রি কোণে অবস্থান করে। কাজেই চাঁদ এবং সূর্যের যে আকর্ষণ শক্তি পৃথিবীর উপরে উভয় দিকে ক্রিয়া করায়, এখানে কিন্তু পানির স্ফীতি স্ফীতির তীব্রতা অত বেশি হয় না এবং এই জোয়ারটাকে সাধারণত আমরা মরা জোয়ার বলে থাকি। তাহলে এই তিনটা বিষয় যদি তোমাদের ধারণায় থাকে তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটা করতে পারবো, নিজেই লিখতে পারবো। প্রথমে দেখো আমি পাঁচটা ধারণা, পাঁচটা পার্থক্য এখানে দিয়েছি। যেমন সেদিকে অবস্থানে চাঁদ সূর্যের মিলিত আকর্ষণের ফলে সমুদ্রের জলরাশি বেশি ফুলে ওঠে, ওই এই ভরাকটাল তাকেই ওঠে, এই ভরাকটাল তাকে ভরাকটাল বলা হয়। সেদিকে অবস্থান, আমি সেদিকে বলে একটা ক্লাস দিয়েছি, এইটাই দুইটাই, এবং এই যে অমাবস্যা এবং পূর্ণিমা তিথিতে চাঁদ ও সূর্য পরস্পর সমকোণে অবস্থান করে, ফলে উভয়ের মিলিত আকর্ষণে সমুদ্রের জলের স্ফীতি কম হয় এবং মরাকটাল সৃষ্টি হয়। তাহলে একটা পার্থক্য পেলাম। দুই নম্বর, সংগঠনের কাল কখন হয়? সেদিকে অবস্থানে অর্থাৎ অমাবস্যা পূর্ণিমাতে তিথিতে ভরাকটাল হয়। শুক্ল ও কৃষ্ণ পক্ষের অষ্টমী তিথিতে অর্থাৎ চন্দ্রকলার এক বা তিন চতুর্থ অংশ পর্যায়ে মরাকটাল হয়।
গেটে, আমার গেটে,
এই শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ এটা নিয়ে আমি আলোচনা করেছি।
আমার গেটে।
চাঁদ এবং সূর্যের অবস্থানটা কেমন থাকে? সূর্য পৃথিবী পৃথিবী এবং চাঁদের কেন্দ্র আহ একই সরলরেখায় অবস্থান করে। জোয়ার সীমা সর্বাধিক এবং প্রবল জোয়ার সম্পন্ন হয়। সূর্য ও চাঁদ পৃথিবীর সাথে সমকোণে অবস্থান করে জোয়ারের সীমা সর্বনিম্ন হয় এবং জোয়ার দুর্বল হয়। এখানে তিনটা পার্থক্য আমরা পেলাম। চার নম্বর, যদি জোয়ারের মাত্রাটাই আসি, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যায় ভরা জোয়ারের মাত্রা বা প্রাবল্য বেশি থাকে। এখানে যে চিত্রটা দিয়ে বোঝানো হয়েছে অমাবস্যার ভরা কটালে মরা জোয়ারের মাত্রা সর্বদা মৃদু ও একই রকম হয়। আবার যদি ক্ষয়ক্ষতির সম্ভাবনা আমরা বিবেচনা করি তাহলে এখানেও একটা আমরা পার্থক্য দিতে পারি। যেমন ভরা জোয়ারের ক্ষয়ক্ষতির সম্ভাবনা প্রবল হয়, মরা জোয়ারের ক্ষয়ক্ষতির সম্ভাবনা নেই বললেই চলে। তো যাই হোক, আমরা এখানে পাঁচটা পার্থক্য আলোচনা করলাম। এই প্রশ্নটা তোমরা অবশ্যই পড়বে। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।